আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পেঁয়াজের খোসার উপকারিতা ও ব্যবহারের নিয়ম। পেঁয়াজের খোসা গাছের জন্য অনেক উপকারী। এটি প্রাকৃতিক সার হিসাবে কাজ করে, কারণ এতে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম। এসব পুষ্টি গাছের বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পেঁয়াজের খোসার গাছের জন্য কিছু বিশেষ সুবিধা হলো পটাশিয়াম সরবরাহ। পটাশিয়াম গাছের ফুল ফোটা, ফল ধরার প্রক্রিয়াকে উন্নত করে এবং গাছকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তারপর ক্যালসিয়াম যোগান। ক্যালসিয়াম গাছের শিকড়ের বৃদ্ধি এবং মাটিতে পুষ্টির শোষণ ক্ষমতা বাড়ায়। জল ধারণ ক্ষমতা বৃদ্ধি। পেঁয়াজের খোসা মাটিতে মেশালে এটি মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, যা শুষ্ক পরিবেশে গাছকে টিকে থাকতে সাহায্য করে। প্রাকৃতিক কীটনাশক। পেঁয়াজের খোসা ব্যবহার করলে এটি কিছু পোকামাকড় প্রতিরোধ করতে পারে, কারণ এতে থাকা যৌগগুলো প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করতে পারে। এভাবে পেঁয়াজের খোসা প্রাকৃতিক ও পরিবেশ বান্ধবভাবে গাছের জন্য পুষ্টি ও সুরক্ষা দিতে সাহায্য করে। পেঁয়াজের খোসা গাছের জন্য ব্যবহারের বিভিন্ন উপায় রয়েছে, যা সহজ এবং কার্যকরী। কিছু সাধারণ নিয়ম দেওয়া হলো। পেঁয়াজের খোসা থেকে তরল সার তৈরি। উপকরণ: পেঁয়াজের খোসা এবং পানি। প্রস্তুত প্রণালী: পেঁয়াজের খোসাগুলো সংগ্রহ করুন। একটি পাত্রে খোসাগুলো ভিজিয়ে রাখুন দুই থেকে তিন দিন। খোসা থেকে নির্গত রস পানিতে মিশে গেলে সেই পানি ছেঁকে নিন। সেই পানি গাছের গোড়ায় ঢালুন। এটি প্রাকৃতিক তরল সারের কাজ করবে এবং গাছের পুষ্টি সরবরাহ করবে। খোসা সরাসরি মাটিতে ব্যবহার। উপকরণ: পেঁয়াজের খোসা। প্রস্তুত প্রণালী: পেঁয়াজের খোসাগুলো মাটির সঙ্গে মিশিয়ে নিন, বিশেষ করে পাত্রে বা বাগানে মাটির উপর ছড়িয়ে দিন। খোসা পচে মাটির সাথে মিশে গেলে এটি গাছের জন্য পুষ্টির উৎস হয়ে উঠবে এবং মাটির গুণগত মান উন্নত করবে। কম্পোস্ট ব্যবহার। পেঁয়াজের খোসা কম্পোস্টের উপকরণ হিসেবে খুব কার্যকর। অন্যান্য জৈব বর্জ্যের সাথে মিশিয়ে কম্পোস্ট তৈরি করতে পারেন, যা গাছের জন্য সমৃদ্ধ সার হিসাবে কাজ করবে। পোকামাকড় প্রতিরোধ হিসাবে ব্যবহার। পেঁয়াজের খোসার জলীয় রস ছিটিয়ে দিলে এটি গাছের জন্য প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করতে পারে। এই উপায়গুলো ব্যবহার করে পেঁয়াজের খোসা থেকে গাছের জন্য পুষ্টি এবং সুরক্ষা পাওয়া যায়, যা গাছের দ্রুত স্বাস্থ্যকর বৃদ্ধি নিশ্চিত করে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।